আসসালামু আলাইকুম সকলকে, HulkenStein Infinity School-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। সো আজকে আমরা কথা বলবো, যেহেতু তোমাদের পরীক্ষা শেষ, ধরলাম তোমাদের সকলেরই পরীক্ষা শেষ অর্ধবার্ষিক ক্লাস এইটের জন্য, ঠিক আছে? তো তোমাদের নেক্সট একুশ দিন অর্থাৎ তিন সপ্তাহের প্ল্যান নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? কিভাবে পড়বা, কি কি পড়বা, জিনিসগুলো গুছাই দেবো। যেহেতু অলরেডি পরীক্ষা দিয়ে ফেলছো, নিজেদেরকে আসলে বুঝতে পারছো যে নিজেদের আসলে কতটুকু তুমি পড়াশোনা করছো, হ্যাঁ, বাস্তবতাটা দেখতে পারছো। অ্যাটলিস্ট এখন তোমার সিরিয়াস হওয়ার মুখ্য সময়, এবং আমার বিশ্বাস যে প্রায় যারা ভিডিওটা দেখতেছে অ্যাটলিস্ট তাদের মধ্যে এইট্টি পার্সেন্ট অবশ্যই সিরিয়াস বা পড়তে চায়, সেজন্যই ভিডিওটা দেখতেছে। ওকে, তো চলো আমরা আলোচনা করি যে আসলে আমরা কীভাবে করবো। তো এই একুশ দিনকে আমি তিনটা সপ্তাহ ভাগ করছি, তিনটা সপ্তাহের মধ্যে পাঁচ দিন তোমার জন্য পড়াশোনা রাখছি, ঠিক আছে? ওকে, দুই দিন কি দুই দিনের প্ল্যানও আমি বলবো। তো পাঁচ দিনের মধ্যে যেহেতু কেবল তুমি পড়াশোনা করতেছো, ভাই এখন আমি যদি তোমাকে বলি যে ফুল ফ্লো দিয়ে তুমি পড়াশোনা করো, তুমি পারবা না। ওকে, তো প্রথমে তুমি একটু অল্প করে পড়াশোনা ফ্লো নিয়ে আসো, ট্রাই করো যে পড়তে বসো, ঠিক আছে, পড়ার চেষ্টা করো বা টেবিলে বসে থাকো, হ্যাঁ। এবং এই বসে থাকতে থাকতে তোমার যেহেতু সাবজেক্ট কি বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান, আইসিটি, ঠিক আছে, তারপর হচ্ছে হাবিজাবি কৃষি আছে, এরকম বেশ কিছু ইসলাম ধর্ম আছে, এগুলো সাবজেক্ট আছে। তোমার টার্গেট হচ্ছে যে মুখ্য সাবজেক্টগুলো আছে, বাংলা বলতে পারো, বাংলাদেশ বিশ্ব পরিচয় বলতে পারো, গণিত, বিজ্ঞান, ইসলাম, এগুলোর প্রত্যেক সপ্তাহে অ্যাটলিস্ট একটা করে চ্যাপ্টার শেষ করা তোমার দায়িত্ব। সেটা বিজ্ঞান বলো, সেটা গণিত, গণিতের ক্ষেত্রে অনেক বড় বড় চ্যাপ্টার আছে, সেটাকে তুমি দুই ভাগে দুই সপ্তাহের মধ্যে শেষ করতে পারো, ঠিক আছে। বাট অ্যাটলিস্ট এক সপ্তাহে একটা সাবজেক্টের যতটা শেষ করা সম্ভব, মানে একটা চ্যাপ্টারে ততটা তোমাকে শেষ করতে হবে, হ্যাঁ। তো তুমি অ্যাটলিস্ট চেষ্টা করবা যে পুরা চ্যাপ্টারটা যদি না পারো ভাইয়া, অর্ধেক শেষ করা। বিজ্ঞানের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে তুমি ধরো পরমাণু অধ্যায়টা পড়তেছো, ঠিক আছে, তো পরমাণু অধ্যায়ের ক্ষেত্রে পরমাণু গঠন সম্পর্কে তুমি পড়তেছো যে পরমাণু কীভাবে গঠন হচ্ছে, তো তুমি আসলে পরমাণুগুলোর নাম, মৌলগুলোর নাম, মৌলগুলো কীভাবে অণুতে গঠন করতেছে, পরমাণু সংখ্যা কীভাবে আসলে ইলেকট্রন বিন্যাস করে, এই যে জিনিসগুলো আছে এগুলো সম্পর্কে জানো। জানার পর আসলে তুমি আসলে ধীরে ধীরে যাও যে অর্ধেক পর্যন্ত এই সপ্তাহের টার্গেট আমি অর্ধেক, প্রথম দিনে তুমি অর্ধেক পড়তে পারবা না, তুমি রুটিন করে নাও যে আচ্ছা এই সপ্তাহের মধ্যে আমি সাত দিনের মধ্যে তিন দিন বিজ্ঞান পড়বো বা চার দিন বিজ্ঞান পড়বো, ঠিক আছে। তো চার দিনে তোমার পুরোটা অধ্যায় বা অধ্যায়টা দেখার পর তুমি বুঝতে পারতেছো যে এই অধ্যায়টা আমার এক সপ্তাহে শেষ হবে না, তো সেটাকে তুমি অর্ধেক করো। অর্ধেক করে তুমি এক সপ্তাহ অর্ধেক শেষ করার জন্য তুমি প্রথম দিন কতটুকু পড়বা এটা পড়ো, দ্বিতীয় দিন কতটুকু, তৃতীয় দিন কতটুকু, চতুর্থ দিন কতটুকু পড়বা, এই জিনিসটা দেখো, ঠিক আছে। তারপরে কি করো যে এই জিনিসটা প্র্যাকটিস করবা। সাথে এখন তুমি একদিনে তো আর সব সাবজেক্ট পড়তে পারবে না, তুমি টার্গেট নাও যে আমি প্রথম দিন অর্থাৎ শনিবার, এই শনিবার আমি তিনটা সাবজেক্ট পড়বো, সেটা হতে পারে একটা বাংলা, একটা হইতে পারে ইসলাম ধর্ম, আরেকটা হইতে পারে গণিত, ঠিক আছে? তো এইভাবে তুমি ভাগ করে নিয়ে পড়ো, ঠিক আছে? তো এইভাবে তুমি প্রথম সপ্তাহের ক্ষেত্রে এই জিনিসগুলো মেনটেন করো, অর্থাৎ এই সাবজেক্টগুলো অ্যাটলিস্ট ভাইয়া তুমি অর্ধেক বা সম্পূর্ণটা শেষ করো। এখন তুমি তো পরীক্ষা দিয়ে বুঝছো, যারা পড়াশোনা করছো, যে শুধু পড়লেই হবে না ভাইয়া, তুমি শুধু বইটা পড়ে যাচ্ছ, বইটাই করতেছো, এটাতে কিন্তু হবে না। তোমাকে পড়াশোনার পাশাপাশি কী করতে হবে, সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এটা তুমি ডিরেক্ট পরীক্ষায় বসে তুমি একটা অধ্যায় পড়ছো, কোনোদিন সিকিউ প্র্যাকটিস করোনি, তুমি পরীক্ষা হলে গিয়ে বসছো, তুমি কোনোদিনও সিকিউগুলো পারবা না, পারবা না। তাহলে অ্যাটলিস্ট তুমি সিকিউ প্র্যাকটিস করা শুরু করো, ঠিক আছে? গাধার খাটন খাটিও না ভাইয়া, ঠিক আছে? গাধাও কিন্তু খাটে, পরিশ্রম করে অনেক বেশি, আবার আরও মানুষও আছে বা যারা বুদ্ধিমান তারাও অনেক পরিশ্রম করে। গাধা মূল্য মানে খাটেই যায় খাটেই যায়, দিন শেষে কিছুই পায় না। আর যারা অল্প পরিশ্রমে বেশ অনেক কিছু পেয়ে যেতে পারে, কারণ এফেক্টিভ পরিশ্রমটা তোমাকে করতে হবে। সেজন্য তোমাকে সিকিউ এমসিকিউ প্র্যাকটিসটা অবশ্যই করতে হবে, হ্যাঁ। এবং সিকিউ এমসিকিউ প্র্যাকটিসের জন্য আমাদের কিন্তু তোমার হচ্ছে ক্লাস এইটের বই আছে, এই বইটা তুমি নিয়ে নিতে পারো হালকেনস্টাইনের কিউএনএ থেকে, হ্যাঁ। সো এই বইটা তুমি যদি নাও, এখানে তোমার হচ্ছে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সিকিউ এমসিকিউগুলো আছে, ঠিক আছে? All in one master book, এই বইটা তুমি কিন্তু নিয়ে নিতে পারো, ঠিক আছে? এখানে পুরো তোমার দিয়ে দেওয়া আছে সিকিউ এমসিকিউ কোন কোন জিনিসগুলো পড়তে হবে, এই সব কিছু তুমি এখান থেকে নিয়ে নিতে পারবা। Okay, so C Q M C Q practice হয়ে গেছে। এখন তুমি সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করছো, বাট তুমি কি নিজেকে যাচাই করতে পারছো না? নিজেকে যাচাই করার জন্য তুমি পরীক্ষা দাও। তোমাদের পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই যে one stop academic program class eight, এই যে কোর্সটা আছে, এই কোর্সটা আছে তোমাদের জন্য, যেখানে তোমরা ক্লাস পাবা, অর্থাৎ তোমার টপিক যেগুলো সমস্যা বা কোন কোন টপিক পড়তে হবে এই জিনিসগুলো তুমি বুঝতে পারবা। প্লাস পাবা দাগানো বই, শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলো পড়লেই যে হবে এই জিনিসটাও তুমি বুঝতে পারবা, ঠিক আছে? ক্লাস এইটে যে ই বুকের ই বুকটা আছে এটাও কিন্তু তুমি অবশ্যই অবশ্যই পেয়ে যাবা, ঠিক আছে? এবং তোমার যে ডাউটগুলো আছে এই ডাউটগুলো তোমার সলভ করার জন্য ইনফিনিটি ভাইয়া এআই টুলটা তুমি পেয়ে যাবা, ওকে? এবং সকলের জন্য যারা স্কুলের আসো তাদের সকলের জন্যই স্কুলের সকল কোর্সে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ। এবং সেটার কোডটা হচ্ছে কি ভাইয়া, সেটার কোডটা হচ্ছে জিপিএ ফাইভ। তাই আর দেরি করিও না, তোমাদের এই কোর্সটা এখনই পারচেস করে ফেলো এবং তোমাদের বার্ষিক যে প্রিপারেশনটা সেটাকে অবশ্যই অবশ্যই ভালো করে নাও, ওকে? আচ্ছা, প্রথম পাঁচ দিন তো এটা গেল, তারপরে দুই দিন কি করবা? দুই দিনের মধ্যে একদিন তোমার পুরো রেস্ট, ঠিক আছে? তুমি খেলাধুলা যা খুশি তাই করো। নেক্সট আরেক দিন যে থাকতেছে এই দিন তুমি ফুল পাঁচ দিনে যা পড়াশোনা করছো এটা তুমি রিভাইজ দাও বা প্র্যাকটিস করো ফুল পাঁচ দিনে। এখন প্র্যাকটিসটা কীভাবে করবা? বাংলা যে গল্পটা পড়ছো এটা একবার চোখগুলা দেখে নাও, এখানে শব্দার্থ যেগুলো আছে ওগুলা দেখে নাও, ছোটো কোশ্চেন যেগুলো আছে এগুলো দেখে নাও, ঠিক আছে? আর তোমাকে ভেঙে ভেঙে তো এটা পড়ার দরকার নেই, রিভাইজ দিলে হয়ে যাচ্ছে। ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে তুমি ফর্মুলাটা প্র্যাকটিস করো, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে ফর্মুলা করো, ঠিক আছে? ফর্মুলা করার পর তোমার যে ম্যাথগুলো করতে গিয়ে প্রবলেম ফেস হয়েছিল সেই ম্যাথগুলো একবার করে করে নাও, ওয়ান বার, ঠিক আছে? একবার করে যে ম্যাথগুলোতে প্রবলেম ফেস করছো এই ম্যাথগুলো সলভ করো, ওকে? তারপর কি করবা, এমসিকিউ সিকিউ এর ক্ষেত্রে যে এমসিকিউ যে দেখো যে কোনটা কোনটা তুমি এর আগে পারোনি ওই জিনিসগুলো তুমি সলভ করো, ঠিক আছে? তুমি যদি তোমার প্রবলেম সলভ না করো ভাই, তোমার ওই প্রবলেমগুলো থেকে যাবে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি আমরা যে প্রবলেমগুলো হয় এগুলো স্যাররা বা আমরা যেখান থেকে বুঝি ওখান থেকে বুঝি, তারপর আর প্র্যাকটিস করি না। তো এই প্র্যাকটিসটা করতে হবে, প্র্যাকটিসটা যদি না করো ভাইয়া তাহলে কিন্তু আসলে তোমার প্রবলেম প্রবলেমই থেকে যাবে, কখনোই সলিউশন হবে না। ওকে, সেকেন্ড ফাইভ ডেসে কী করবো ভাইয়া? সেকেন্ড ফাইভ ডেসে আমার পড়াশোনা ফ্লোটা হবে বেশ ভালো, ফুল ফ্লো, ওকে? পড়াশোনার প্রসেসটা হবে খুব ভালো। এবার আমার টার্গেট হচ্ছে এক চ্যাপ্টার ইচ, মানে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার সাবজেক্টে, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে একটা করে চ্যাপ্টার পড়বো। সেক্ষেত্রে বাংলা, ইংলিশ, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম, এগুলো প্রত্যেকটারই একটা করে চ্যাপ্টার অবশ্যই আমরা পড়বো। বিজ্ঞান বা গণিত এটা অর্ধেক পড়তে পারি, ছোট অধ্যায় হলে সম্পূর্ণ, ঠিক আছে? বড় অধ্যায় হলে হাফ, বড় ছোট চ্যাপ্টার হলে সম্পূর্ণ। এবং তোমাদের যদি আসলে সোর্স না থাকে যে আসলে ভাই আমি যে অর্ধেক শেষ করবো, আমরা আসলে অর্ধেক পাবো কোথায়, এই যে এখানেই পাই যাওয়া ভাইয়া তোমার পুরো সকল সিলেবাসের সকল চ্যাপ্টারের ক্লাস, ঠিক আছে? তো এই তোমরা দেরি না করে এটা নিয়ে ফেলো, ওকে? আচ্ছা, তারপর কি করবা, স্পেশাল কেয়ার করতে হবে ম্যাথ এবং সায়েন্সে। দেখো যাচ্ছ সামনের দিকে, একটু তো ক্রিটিক্যাল অধ্যায় হবে, ঠিক আছে? বইয়ের এক অধ্যায় আর বইয়ের সাত অধ্যায় কখনোই সেম হয় না। এক অধ্যায় সহজ দেয়, সাত অধ্যায় একটু কঠিন দেয়। এবং কি হয়, সাত অধ্যায়ের সাথে আগের অধ্যায়গুলোর রিলেশন কিন্তু আছে। তাই অর্ধবার্ষিকে যে চ্যাপ্টারগুলো তোমার হয়নি ম্যাথ এবং সায়েন্সের ক্ষেত্রে, ওই চ্যাপ্টারগুলো এখন একটু পড়াশোনা শুরু করো, ঠিক আছে? অর্থাৎ প্রিভিয়াস সিলেবাসের, অর্থাৎ তোমার যে অর্ধবার্ষিকী যে সিলেবাসটা আছে, এই সিলেবাসে যে চ্যাপ্টারগুলো তুমি পড়োনি এই চ্যাপ্টারগুলো অল্প করে হলেও পড়াশোনাটা শুরু করো, ঠিক আছে? প্রতিদিন মনে করো তুমি হচ্ছে বিগ সায়েন্স ম্যাথে ম্যাথে মনে করো তুমি ভাবছো যে আমি হচ্ছে আসলে ম্যাথ এক ঘন্টা তিরিশ মিনিট করব, তো তুমি এখানে এক ঘন্টা নতুন কিছু পড়ো, যে নতুন সিলেবাসে পড়া পড়বা, এবং থার্টি মিনিট তুমি পুরাতন, পুরাতন বলতে অর্ধবার্ষিকের পড়া পড়বা, ওকে? সো অর্ধবার্ষিকের পড়া পড়লে তোমার অর্ধবার্ষিকের রিভিশন হচ্ছে, প্লাস বার্ষিকেও আগায় যাচ্ছে, যেহেতু বার্ষিকে অর্ধবার্ষিকের কন্টেন্ট অবশ্যই অবশ্যই থাকবে। এবং রিভাইজটা তোমাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, নাহলে জীবনে মনে রাখতে পারবে না, ঠিক আছে? তো খুব বেশি পড়াশোনা মানে অনেক বেশি এক সপ্তাহের মধ্যে আমি মনে করো ম্যাথ দুইটা অধ্যায় করে ফেলবো, কোনো দরকার নেই ভাইয়া। তুমি অর্ধেক চ্যাপ্টারই করো, বাট রিভাইজ দাও, ঠিক আছে? অ্যাটলিস্ট তুমি অর্ধেক চ্যাপ্টার করার পর একবার বা দুইবার রিভাইজ দাও। রিভাইজ না দিলে ভাইয়া কখনোই কিন্তু আসলে তুমি শেষ করতে পারবে না, ঠিক আছে? তো এই পাঁচ দিন বা ছয় দিনের মধ্যে একদিন তোমার রাখতে হবে রিভাইজ দেওয়ার জন্য। তুমি বাংলা বাংলা, ইংলিশ, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম এগুলো রিভাইজ না দাও তবুও কোনো সমস্যা নাই, বাট ম্যাথ এবং সায়েন্স তোমাকে অবশ্যই রিভাইজ দিতে হবে, মাস্ট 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 বি, ঠিক আছে? তাই অর্ধেক চ্যাপ্টার করো বাট রিভাইজ দাও, ওকে?
তো আশা করি ভাইয়া তোমরা এই জিনিসটা বুঝছো। তারপর এই যে পাঁচ দিন পর, ঠিক আছে, পাঁচ দিন পর ষষ্ঠ নাম্বার দিনে নতুন পড়া যেটা পড়ছো, ঠিক আছে, প্লাস এই যে এখানে যে ম্যাথ বা সায়েন্সের যে অংশটা তুমি রিভাইজ দিছিলা ওটা এবার কাজ চোখ বোলাও, তোমাকে করে দেখতে হবে না। খুব বেশি যদি মনে হয় না আমি পারবো না মনে হয়, তাহলে তুমি ম্যাথটা করো, ঠিক আছে, না হয় করিও না, ঠিক আছে। জাস্ট ফর্মুলাগুলো ভালো করে দেখো, কেমিস্ট্রি সায়েন্সের ক্ষেত্রে যে আসলে রিয়াকশন কী হচ্ছে, বিক্রিয়া বা পরমাণু গঠনটা কীভাবে হচ্ছে, যে জিনিসটা আমরা দেখছি বা কী কী উপাদান আছে, এটা একবার চোখ বুলায় আসো, ঠিক আছে। নোট খাতা করো, নোট খাতা চোখ বুলায় চলে আসো, দেখবা ভাইয়া আর কোনো কিন্তু এটাতে সমস্যা তোমার হবে না। সো অ্যাটলিস্ট এই কাজটা তুমি করো, ওকে। আচ্ছা, এবং লাস্ট যেটা ফাইভ ডেজ আছে সেই ফাইভ ডেজে কী হবে ভাইয়া, তোমার ফ্লো থাকবে ফুল। যেহেতু তুমি আগেরগুলো যদি মেনটেন করতে পারো, তোমার আর নিজেকে আসলে দেখতে হবে না যে আমি পুরো আদমে পড়াশোনা করতে পারতেছি কিনা, অটোমেটিকলি তুমি পুরো দমে পড়তে পারবা, ঠিক আছে। এবার তুমি পরের যে চ্যাপ্টারটা আছে এগেইন তোমার হচ্ছে ওয়ান চ্যাপ্টার পার সাবজেক্ট করে পড়বা, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টে একটা করে চ্যাপ্টার পড়বা। এই ক্ষেত্রে এবার ট্রাই করবা যে ভাইয়া আমি মাসের মধ্যেই ফুল একটা চ্যাপ্টার করতে পারতেছি কিনা সায়েন্স বা ম্যাথের ক্ষেত্রে। হ্যাঁ, যদি না পারো ঠিক আছে, it's okay, তুমি করো আগের মতোই, বাট যদি পারো তাহলে অবশ্যই তোমার জন্য ভালো। এক্ষেত্রে আগের পড়াটা খুব ভালো করে রিভাইজ দিতে হবে, নাহলে কিন্তু নতুন চ্যাপ্টারগুলো ভালো করে পারবে না। এবং অবশ্যই অবশ্যই পরীক্ষা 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 পরীক্ষা, পরীক্ষার কোনো বিকল্প নাই। পরীক্ষা না দিলে নিজেকে যাচাই করতে পারবে না। পরীক্ষার জন্য আমাদের এখানে স্পেশাল এক্সাম ব্যাচ আছে, এখানে তুমি পরীক্ষা দিয়ে দিতে পারবা। সো আর দেরি করো না, নিজে পড়াশোনাটা ভেহা গুছায় নাও, যেহেতু তোমার খুব সামনেই কিন্তু বার্ষিক পরীক্ষা, এই হাতে তিন মাস বা চার মাস আছে, এটা দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। সকলকে শুভকামনা, আল্লাহ হাফেজ।